কিরে, তুই তো অন উঠোস নাই, তোর না আজকে রেজাল্ট দিব। উঠ, উইটা মুখ দো, জলদি উঠ। উঠতাছি, যাও, ভাল লাগে না। জমিদার বাচ্চাটা উঠতে কও না কেরে? হুম, আর জালু উঠতে কও। আজকে খালি দেখ হ্যাঁ রেজাল্টটা কি করে। আল্লাহ গো, আজকে আমি শেষ, আজকে না রেজাল্ট দিব তাড়াতাড়ি। আল্লাহ গো, দেখো আম্মু সাথিয়ে ফিল করছে। আঙ্গো ক্লাসে যতটি পোলা হয় না, সে অর্ধেকটি ফিল করছে। এই যে আম্মু আম্মু দেখো দেখো দেখো, সানজিদা ফিল করছে। আহ, দেখছো তোমার প্রিয় ছাত্র না সানজিদা, হ্যাঁ ফিল করছে। তোর কি খবর এটা ক? তো বাবা, এখনো রেজাল্ট দিছে না। হায় হায়, আমি তো সারাইতে গেলে ঘুমাইতারি নাই। আহ যার বিয়া হ্যাঁ উস নাই, আর অবশ্যই ঘুম নাই। আব্বু আমি তো ফেল। আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহর কাছে এইটাই দোয়া করছিলাম। আমি জানতাম এই ছেলে জীবনে বাস করতো না, আমি জানতাম। না মানে ফেল যেন না করে। আজকে আমি যাই, আজকে আমার অনেক কাজ আছে। এই আমার কথাটা তো কেউ শোনো। চুপ, আর কে হুনমু, যা শোনার আগেই হুইনা লাইছি। এত কষ্ট কইরা পড়াইলাম, তার পিছে এত টিয়াডি নষ্ট করলাম। হুম? জানেন ভাবি, ওই যে তিনতলার ছেলেটা আছে না, ও এসএসসিতে ফেল করছে। এই খবরটা সবার কাছে পৌঁছেই তৈব। আমি গেলাম, আমার অনেক কাজ আজকে সারাদিনে। গেলাম ভাবি, হ্যাঁ পরে দেখা হবে। আপনি কি রিক্সাটা বেচবেন? ওই যে তিনতলা দেখতেছেন না, হ্যাঁ যান, হ্যাঁ বেটা রিক্সা খুঁজতেছে, দেন গা আপনার রিক্সাটা বেচতারেননি। হ্যাঁ আমি যাই, আজকে আমার কাজ আছে। আবার কেডা আইলো?
এই যে শুনছেন, আমার একটা রিক্সা আছে, বিক্রি করবো, নেবেন? নিলে আসেন, নিচে দেখতে পারেন। হ্যাঁ।
রিক্সা? হ্যাঁ এ বেটা পাগল, কোনো রিক্সা মিক্সা লাগতো না, জান না জানি জানি লাগতো না রিক্সা। ডলার পোলাটা আছে না, ওই ফেল করছে, ওরা আমার বেশি বেশি করে ভাইরাল করে দেন, যাতে আমি খবরটা সব জায়গায় পৌঁছে পৌঁছাইতে পারি। আমি তো একলা সব জায়গায় খবরটা পৌঁছাইতে পারতাছি না, আমার ভাইরাল ভাইরাল করেন তাড়াতাড়ি। আমি জায়গা আমার আজকে অনেক কাজ। কখন থেকে বলার চেষ্টা করতেছি, বলতেই পারলাম না। আমি ফেল করি নাই, আমি জিপিএ ফাইভ পাইছি।